হাই গাইস এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসছে আমাদের বাঙ্গারি বাসির ভাই, আপনাদেরকে কিছু গান শোনাবে, খুব পুরানা গান। বাসির ভাই, আপনি গানটা শুরু করেন।
উইরা যাও বনের কোকিল রে, থাকো তুমি বনে, ওরে নিশীথে আসিয়া কোকিল, কথায় আছে গোপনে রে। উইরা যাও বনের কোকিল রে, ফাঁকা যদি দিত রে আল্লাহ, যাইতাম রে উড়িয়া, প্রাণ বন্ধুরে দেখতাম আমি। ও কোকিল দুই নয়ন ভরিয়া রে, উইরা যাও বনের কোকিল রে, উইরা যাও বনের কোকিল রে। থাকো তুমি বনের কোকিল, থাকো তুমি বনে, ওরে নিশীথে আসিয়া কোকিল, কথায় আছে গোপনে, উইরা যাও বনের কোকিল রে। ফাঁকা যদি দিত রে আল্লাহ, যাইতাম রে উড়িয়া, প্রাণ বন্ধুরে দেখতাম আমি। ও কোকিল দুই নয়ন ভরিয়া রে।